কার্ড দেখালেন সেই পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজ। এরপরে যদি কোনো ফাউল হয় তাহলে কিন্তু সরাসরি রেড কার্ড। খেলার ফলাফল আবারও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা উপভোগ করছেন নাগরপুর বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত নাগরপুর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় গ্র্যান্ড কোয়ার্টার ফাইনালের এই প্রথমার্ধের খেলা উপভোগ করছেন। খেলার ফলাফল এ পর্যন্ত পাকুটিয়া বন্ধু মহল, পাকুটিয়া বন্ধু মহল এবং আর একটি ইয়েলো কার্ড। ও মাই গড, দেখছেন সেই যে
রেফারি মারলো। এ আল্লাহর পাওয়ার রে, ভয় পায় না এই এলাকারই।
যার কথা বলছিলাম আবুল কালাম, তার দৌড় কিন্তু সেই ওসাইন বোল্টকেও হার মানাবে। একদম দৌড়ে গিয়ে ফুটবলারকে আরেকবারের জন্য ইয়েলো কার্ড দেখালেন, সেখানে ফাউল করেছেন মোহাম্মদ হৃদয়কে।
দুইটা খেলো না আর একবার।
জানিয়ে দিচ্ছি পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজ 2, ভাসানী ক্লাব সন্তোষ টাঙ্গাইল 1, 2-1 কিন্তু এগিয়ে রয়েছে পাকুটিয়া ইউনিয়ন যুব সমাজ। বলতে বলতে মিডফিল্ডে সেখানে রয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা,
মারা তো আলম ভাই।
আব্দুল আলিম, কাকে দেবেন, কাকে দেবেন, কাকে দেবেন, সেখান থেকে জেবু বলটি তার নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বাড়িয়েছেন
ওই মান্না হকি স্টিক নিয়ে।
এবং কি সেই সাথে রেফারির সহকারী রেফারি সালামের কিন্তু তার ফ্ল্যাগটি টান টান করে উঠিয়ে রেখেছেন এবং কি আবুল কালামের বাঁশি অফসাইড, অফসাইড এবং অফসাইড, আর সামনে যাওয়ার সুযোগ নেই, রেখেছেন।